আসসালামু আলাইকুম, welcome জানাচ্ছি RS Home Furniture থেকে। কথা হলো চমৎকার একটা ডিভান নিয়ে, যাদের বাসা বাড়িতে স্পেস একটু কম আছে তাহলে আপনার এই ডিভানগুলো কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন। খুব চমৎকার একটা কাপড় ব্যবহার করেছে এবং এর কারুকাজগুলো একটু দেখাই দিয়ে দেখেন কতটা সুন্দর করে কিন্তু হাতে খোদাই করে নকশার কারুকাজ করে দেওয়া আছে এবং এই নকশাগুলো যাতে দূর থেকে ফোকাস করে এর জন্য হচ্ছে গোল্ডেন এবং ব্ল্যাকের কারুকাজ করে দেওয়া আছে। এর ঘাড়িতেও কিন্তু খুব সুন্দর করে নকশার কারুকাজ করে দেওয়া আছে। আমরা যে ঘাড়িগুলো ব্যবহার করে থাকি পাকা 1.5 ইঞ্চি ঘাড়ির মধ্যে কিন্তু হাতে খোদাই করে নকশার কারুকাজ করে দেয়। এর পিঠের সাইডে দেখেন কতটা সুন্দর করে স্টোন বসিয়ে দেওয়া আছে, যাতে দেখতে আরো সুন্দর লাগে, গর্জিয়াস লাগে। খুবই চমৎকার এই ডিভানটি আমাদের কাছে নিতে পারবেন মাত্র 25,000 টাকা হলে। 25,000 টাকা হলে কিন্তু চমৎকার ডিভানটি আমাদের কাছ থেকে নিতে পারবেন। স্ক্রিনের উপর নাম্বার থাকবে, আরো বিস্তারিত জানতে হলে সরাসরি স্ক্রিনের উপর নাম্বার যোগাযোগ করতে পারবেন। যারা সরাসরি আমাদের শোরুম আসবেন, আমাদের শোরুমের লোকেশন রাজবাড়ী জেলা শ্রীপুর বাজার, প্রধান সড়ক শ্রীপুর রাজবাড়ী। এখানে আসলে আপনি এই ধরনের রেডি স্টক ফার্নিচার পাবেন, দেখে শুনে আপনাদের পছন্দের ফার্নিচারগুলো ক্রয় করতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।